আপনার নাম,
আফরান তারা রাইসা।
আপনার বয়স, আপনার পিতার নাম,
16। শামসুল হক।
মায়ের নাম, থানা, জেলা, আচ্ছা বিভাগ, আচ্ছা যে এলাকায় থাকেন ওই এলাকার নাম,
ইয়াসমিন বেগম। গৌরীপুর। ময়মনসিংহ। ময়মনসিংহ।
নন্দীগ্রাম।
কলতাপাড়া নন্দীগ্রাম।
আপনার বাবা কি করে?
পল্লী চিকিৎসক।
আপনার বাবা পল্লী চিকিৎসক না? আচ্ছা, আপনার কি কি সমস্যা হয় একটু বলেন তো।
আমি রাতে যখন ঘুমাই তখন অনেক ডিস্টার্ব করে, তারপরে কখনো কখনো কালো ছায়া দেখি একদম সরাসরি, কখনো কখনো পাশে অনুভব করি। আবার ঘুম থেকে ওঠার পরে তলপেটে অনেক প্রচুর ব্যথা করে, মেজাজ সবসময় খিটখিটে থাকে, রাত্রে প্রচুর স্বপ্ন দেখি, মাঝে মাঝে স্বপ্ন সত্যি হয়, আবার অনেক ভয়ঙ্কর ভয়ঙ্কর স্বপ্ন দেখি।
আচ্ছা, আর
আরও অনেক সমস্যা, মানে ও মাঝে মাঝে আমার উল্টা পাল্টা পরামর্শ দেয় অনেক কিছু, যে বাড়ি থেকে চলে যেতে, আবার আমার আম্মুকে মারতে।
পরামর্শটা কে দেয়?
মানে আমার মানে হঠাৎ করে রাগ উঠে যায়, তখন মনে হয় যে এটা করি।
না না, আপনাকে আমি আপনার না বলছিলেন আপনাকে পরামর্শ দেয়, উল্টা পাল্টা পরামর্শ দেয় বাড়ি থেকে চলে যাওয়ার জন্য, মানে পরামর্শটা কে দেয়? আপনি কি তাকে কি চোখের সামনে দেখেন নাকি ঘুমান্ত অবস্থায় দেখেন?
ঘুমন্ত অবস্থায় দেখি, আবার স্বপ্নে আমার সাথে কথা বলে, তারপরে না আবার আর কি মন মানে মন থেকে মানে কেমন জানি মনের মাঝে কোনো একটা কথা গাইতে দেয়।
আচ্ছা, আপনার সমস্যাটা আজকে কত সময় ধরে হচ্ছে?
4 বছরের বেশি।
4 বছরের বেশি। কোন কোন হুজুর কিংবা ডাক্তার দেখাইছেন?
ডাক্তার দেখানো হয়েছে, হুজুরও দেখানো হয়েছে।
কি ডাক্তার কি বলছিল?
ডাক্তার বলছে যে কোনো সমস্যা নাই, তারপরে অনেক গুলা টেস্ট করে বলছে যে অস্টিওম্যালেসিয়ার সমস্যা আছে।
আচ্ছা, আর হুজুররা?
হুজুররা প্রথম প্রথম বলতো যে বদনজরের সমস্যা আছে, তেল পোড়া পানি পোড়া দিলে ঠিক হয়ে যাবে, কিন্তু কখনোই ঠিক হয়েছে না।
আচ্ছা, এই রাইসা আক্তারের সাথে যারা আছো, যেখানে আছো, পৃথিবীর পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ উঁচুতে নিচুতে আলোতে আধারে সজাগ কিংবা শয়নে, এই মুহূর্তে আল্লাহ তাআলার ইচ্ছায় দূর দূর চোখের সামনে কিংবা তার শরীরে হাজির হও। এই মুহূর্তে আল্লাহ তাআলার ইচ্ছায় দূর দূর চোখের সামনে কিংবা তার শরীরে হাজির হও। আপনার চোখের সামনে কোন জায়গাটা খেয়াল আসছে সেটা আমাকে বলেন।
আমি আমার পাশে একটা কালো ছায়া মানুষের মতো এবং আমার টয়লেটের পাশে একটা হিংস্র কালো ছায়া শয়তানের মতো হাসতেছে দেখতে পাচ্ছি।
আপনার টয়লেটের পাশে, ওকে। আর আপনার এখন যেখানে বসে আছেন এখানে একটা দেখতে পাচ্ছেন নাকি?
হ্যাঁ,
আপনার টয়লেটের পাশে নাকি আমাদের এখানে?
আমার টয়লেটের পাশে।
এটার উপরে একটা খাঁচা পড়বে। ইয়া আল্লাহ, আপনি সাহায্য করুন আল্লাহ। দেখেন তো এটার উপর একটা খাঁচা পড়ছে, লোহার খাঁচা একটা পড়ছে।
বুঝতেছি না।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলে জোরে ফুদেন, অবশ্যই বুঝতে পারবেন। ফুদেন,
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
দেখেন তো তার উপরে একটা খাঁচা পড়ছে, সে একটা কিছুর মধ্যে বন্দী হয়েছে।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ বলেন। ওকে, সে কি পুরুষ নাকি মহিলা নাকি হিংস্র পশু নাকি ফাঁকি? কি
একটা ছায়া, পুরুষ নাকি মহিলা বোঝা যাইতেছে না।
আপনি একটু আগে না বলছিলেন হিংস্র কোনো কিছু?
হিংস্র কোনো কিছু, মানুষের মতো ছায়া।
ওকে, মানুষের মতো ছায়া। দেখো তো এটা পুরুষ নাকি মহিলা?
পুরুষ।
দেখতে কি স্বাভাবিক নাকি ভয়ঙ্কর?
এখন স্বাভাবিক লাগতেছে।
স্বাভাবিক হয়ে গেছে সে, না?
হ্যাঁ,
তার বয়স কত হবে?
অনেক ঢিলা ঢালা জামা পরে আছে, বোঝা যাইতেছে না বয়স।
বিসমিল্লাহির রহমানির রহিম। এখন বয়সটা একদম স্পষ্ট বুঝতে পারবেন। কত হবে দেখেন তো, কত হবে তার বয়স?
বয়স অনেক,
একদম বৃদ্ধ,
একদম বৃদ্ধ না, আবার একদম মাঝামাঝির কাছাকাছিও না,
জোয়ানো না। ওকে, সে কি দেখতে কি ফর্সা নাকি কালো?
কালো,
কালো। সে কি আপনার দিকে রাগ দেখাচ্ছে নাকি স্বাভাবিকভাবে তাকিয়ে আছে?
স্বাভাবিকভাবে তাকিয়ে আছে।
আচ্ছা, আপনি তাকে প্রশ্ন করেন যে তুমি আমার ক্ষতি করো কেন?
তুমি আমার ক্ষতি করো কেন?
কি বলে সে?
ভাল লাগে।
ভালো লাগে। আপনি তাকে প্রশ্ন করেন যে কত বছর থেকে আমার ক্ষতি করতেছো?
কত বছর থেকে আমার ক্ষতি করতেছ?
কি বলে?
5 বছর।
5 বছর থেকে। আপনি তাকে প্রশ্ন করেন যে তুমি কি একা নাকি তোমার সাথে আর কেউ আছে?
তুমি কি একা নাকি তোমার সাথে আরো কেউ আছে? আছে,
সে কি বলে? তার সাথে আর কেউ আছে?
আরো 3 জন আছে পুরুষ।
তাদেরকে আমি নিয়ে আসতেছি। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আল্লাহ, আপনি সাহায্য করুন আল্লাহ। দেখেন তার তিনটা আসছে ছায়া আকৃতির, তার পাশে
হুম,
ওইগুলোর উপর একটা খাঁচা পড়বে।
দেখেন তো ওইগুলোর উপর একটা খাঁচা পড়ছে।
হ্যাঁ।
আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
তাদের চেহারা কি আপনি দেখতে পাচ্ছেন?
না।
দেখেন তো তাদের চেহারা দেখতে পাচ্ছেন?
হ্যাঁ।
ওকে, তিনজনই পুরুষ।
পুরুষ।
ওকে, আপনি যেটা খাঁচা বন্দি আছে আপনি তাকে প্রশ্ন করেন যে তুমি কি আমার সাথে খারাপ কাজ করছো?
তুমি কি আমার সাথে খারাপ কাজ করছো? হ্যাঁ করছি।
কেন করছো প্রশ্ন করেন যে কেন করছো?
কেন করছো? ভাল লাগে তাই।
ভাল লাগে। কি আল্লাহ আল্লাহ। দেখেন তার গলার সামনে একটা ছুরি গেছে।
হুম।
এখন ভাল লাগেনি? যে প্রশ্ন করেন যে এখন ভালো লাগে,
এটা ভালো লাগে?
কি বলে?
হ্যাঁ।
আচ্ছা, মাথা সোজা করেন। আপনি তাকে প্রশ্ন করেন যে তোমাকে কেউ পাঠাইছে নাকি তুমি নিচ থেকে আসছো?
তোমাকে কেউ পাঠাইছে নাকি তুমি নিচ থেকে আসছো?
হাতগুলো নামান, চোখ বন্ধ রাখেন। কি বলে?
আমার দাদা পাঠাইছে।
কেন পাঠিয়েছে প্রশ্ন করেন যে তোমাকে কোন কারণ, তোমাকে কোন উদ্দেশ্য নিয়ে পাঠিয়েছে?
তোমাকে কোন উদ্দেশ্য নিয়ে পাঠিয়েছে?
কি বলে?
আমাদের পরিবারকে ধ্বংস করে দেওয়ার জন্য।
ওকে, আপনি তাকে প্রশ্ন করেন যে তোমরা এই চারজন ছাড়া কি আর কেউ আছো?
তোমরা এই চারজন ছাড়া কি আরো কেউ আছো?
কি বলে?
না।
না। আপনি তাকে প্রশ্ন করেন যে তোমরা চারজন আমার কি কি ক্ষতি করছো?
তোমরা চারজন আমার কি কি ক্ষতি করছো?
কি বলে?
আমার ফ্যামিলি থেকে দূরে সরাই দিছে, আমার স্কুলের বন্ধুদের থেকে দূরে সরাই দিছে, তারপরে আমার পড়ালেখার ক্ষতি করছে, আর রাতে আমার সাথে সহবাস করছে।
জি জি জি। ইয়া আল্লাহ, আপনি সাহায্য করুন আল্লাহ। দেখেন তো যেটা আপনাকে বলছিল শুধু হাসে, প্রথমে যাকে দেখছেন তার গলার সামনে একটা ছুরি গেছে।
হুম।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দেখেন তো এটা মাথা পড়ছে।
হ্যাঁ।
আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
বাকি যে তিনটা আছে ওই তিনটার দিকে দেখেন। ইয়া আল্লাহ, আপনি সাহায্য করুন আল্লাহ। ওই তিনটার গলার সামনে ছুরি গেছে।
হ্যাঁ।
আল্লাহ আকবার, আল্লাহ আকবার, আল্লাহু আকবার। তিনটার মাথা পড়ছে।
হ্যাঁ।
ওই তিনটা এবং একটা চারটার মাথা পড়ছে।
হ্যাঁ।
আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
ওইখানে সাদা পাঞ্জাবি সাদা পাগড়ি পরা অনেকগুলো হুজুর দেখবেন, সামনে একজন দেখবেন উনি বৃদ্ধ, ওনার দাড়িগুলো সাদা, হুজুর দেখতে অনেক সুন্দর, হুজুরের মাথায় পাগড়ি থাকবে, ঠিক আছে? হুজুর আপনি যেখানে আছেন এই মুহূর্তে আল্লাহ তাআলা ইচ্ছায় দ্রুত চোখের সামনে 5000 দুজন এসে হাজির হন। হুজুর আপনি যেখানে আছেন এই মুহূর্তে আল্লাহ তাআলা ইচ্ছায় দ্রুত চোখের সামনে 5000 দুজন এসে হাজির হন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আল্লাহ আপনি সাহায্য করুন আল্লাহ। দেখেন তো সাদা পাঞ্জাবি সাদা পাগড়ি পরা অনেকগুলো হুজুর, সামনে একজন বৃদ্ধ, ওনার দাড়িগুলো সাদা, হুজুর দেখতে অনেক সুন্দর আসছে।
হ্যাঁ।
ওকে, হুজুরদের সবাইকে উদ্দেশ্য করে সালাম দেন। মাশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ বলছি।
হ্যাঁ।
হুজুরদেরকে জিজ্ঞেস করেন যে হুজুর আপনারা সবাই কেমন আছেন?
হুজুর আপনারা সবাই কেমন আছেন?
কি বলছে?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ ভালো আছে। হুজুর এই রোগীর সাথে আমরা টোটাল 4টা জিন পেয়েছি, 4টার আত্মীয় স্বজন কতজন আছে যারা ক্ষতি করতে পারে? প্রশ্ন করেন যে হুজুর আমার সাথে 4 জন জিন ছাড়া কি আর কি কোনো জিন আছে?
হুজুর আমার সাথে চারজন ছাড়া কি আর কোনো জিন আছে?
কি বলে?
হ্যাঁ।
কতজন আছে?
কতজন আছে?
কয়জন বলতেছে?
3000।
মাশাআল্লাহ। সবগুলোকে নিয়ে আসেন, সবগুলোকে নিয়ে আসেন। নিয়ে আসছে।
আসতেছে।
যেদিকে তাকাবেন শুধু মাথা আর মাথা দেখতে পাবেন, শুধু কালো ছায়া সাদা ছায়া এরকম দেখতে পাবেন।
হ্যাঁ।
সবগুলোকে একটা কাঁচা বন্দি করেন। বন্দি করছে।
হ্যাঁ।
হুজুরকে বলেন যে হুজুর আমার জন্য কয়টা বান মারছে?
হুজুর আমার জন্য কয়টা বান মারছে?
কয়টা বলতেছে?
5টা।
5টা বান। কুফরি কয়টা করছে জিজ্ঞেস করেন।
কুফরি কয়টা করছে? 5টা।
5টা বান। 5টা কোথায় কোথায় করছে আপনাকে দেখাইতে বলেন যে হুজুর বান 5টা কোথায় কোথায় করছে আমাকে দেখান,
হুজুর বান 5টা কোথায় কোথায় করছে আমাকে একটু দেখান।
আমাকে একটু দেখান। হয় আপনার বাসা কিংবা আপনার শরীর, আপনার চোখের সামনে জায়গাগুলো স্পষ্ট স্পষ্ট ভাসবে। কোন কোন জায়গা দেখাচ্ছে আপনি আমাদেরকে বলতে হবে। কোন কোন জায়গা দেখাচ্ছে?
আমাদের উঠানে, আমি যে
উঠানের কোন জায়গায়?
উঠানের মাঝখানে।
হুজুর ওইখানে কি আছে এটা বের করেন।
বের করছে, এটা কি দেখেন তো?
হ্যাঁ, হাতের মতো কোনো কিছু একটা।
আচ্ছা, আর কোথায় দেখাচ্ছে?
আমাদের বিছানা।
আপনার বিছানা।
হ্যাঁ,
ওকে, বের করেন। আর কোথায় আছে হুজুর? আর কোথায় দেখা?
আমি আগে যেখানে শুইতাম ওই রুমের বিছানায়,
ওকে, আর কোথায়? আর কোথায় দেখাচ্ছে?
ওই জায়গায় যেখানে আমাদের দুইজনের দেখা হয়েছিল,
আপনাদের দুইজনে বলতে
মানে ওই জিনটা আর আমার,
আপনার ওই জিনের কোনায় দেখা হয়েছে,
ওই দাদার বাড়ির সামনে একটা বড়ই গাছের নিচে।
আপনি তাকে স্পষ্ট দেখছেন।
আমি তাকে তখন দেখি নাই, কিন্তু ও আমাকে দেখছে।
সে হুজুরে বলতেছে।
হ্যাঁ,
ওকে হুজুর, 5 জায়গা থেকে 5টা বান বের করে নিয়ে আসেন। 5 জায়গা থেকে 5টা বান বের করে নিয়ে আসেন। রোগীর মাথায় কিংবা শরীরে কোনো বান মারছে?
মাথায়
মাথায় কয়টা মারছে? কয়টা বলতেছে?
দুইটা
দুইটা বের করে নিয়ে আসতে বলেন।
দুইটা বের করে নিয়ে আসেন।
নিয়ে আসছে।
হ্যাঁ
হুজুর কুফরি হচ্ছে 5টা, 5টা কুফরি বের করে নিয়ে আসেন। কুফরি 5টা বের করে নিয়ে আসেন। নিয়ে আসছে।
হ্যাঁ,
হুজুরকে বলেন যে হুজুর আমার শরীরে কোন কোন জায়গায় ক্ষতি আছে আমাকে একটু দেখান।
আমার শরীরে কোন কোন জায়গায় ক্ষতি হচ্ছে আমাকে একটু দেখান।
আপনাকে দেখাবে আপনার শরীরে কোন কোন জায়গায় ক্ষতি দেখাচ্ছে।
মাথায়, বুকে আর তলপেটে।
জি বের করতে বলেন যে হুজুর সব পা থেকে মাথা পর্যন্ত সবগুলো ক্ষতি বের করেন।
হুজুর পা থেকে মাথা পর্যন্ত সবগুলো ক্ষতি বের করেন।
ওকে,
পরে আপনার সাথে যোগাযোগ করবো আমরা আবার।
হুজুরকে বলেন যে হুজুর যে কবিরাজের মাধ্যমে পাঠাইছে ওই কবিরাজের টোটাল কতজন জিন আছে?
হুজুর যে কবিরাজের মাধ্যমে পাঠাইছে ওই কবিরাজের টোটাল কতজন জিন আছে? 5000।
5000। তাদের সবাইকে ধরে নিয়ে আসতে বলেন।
তাদের সবাইকে ধরে নিয়ে আসেন।
নিয়ে আসছে।
নিয়ে আসছে।
5 3 8000। হুজুর 8000 থেকে কয়জনকে জবাই করব, কয়জনকে বন্দি করব? সংখ্যা বলেন। কি বলে?
3000 কে জবাই আর 5000 বন্দি।
5000 বন্দি। ঠিক আছে, আপনারা জবাই করেন। জবাই করা হলে আমাকে বলবেন যে জবাই করা হয়েছে। বাকিদেরকে বন্দি করেন, বন্দি করে সারা জীবনের জন্য বন্দি করে রাখেন। যদি কখনো ছাড়ার প্রয়োজন হয় তাহলে ছাড়বেন।
জবাই করা শেষ।
ওকে, বাকিদেরকে বন্দি করে রাখেন, যদি কখনো ছাড়ার প্রয়োজন হয় তাহলে ছাড়বেন।
বাকিদেরকে বন্দি করছে?
হ্যাঁ,
আচ্ছা হুজুর, জিনের লাশ কুফরিবান সবগুলো এক জায়গায় করেন। পা থেকে মাথা পর্যন্ত যে ক্ষতিগুলো বের করছেন এগুলো সবগুলো এক জায়গায় করেন। জিনের লাশ কুফরিবান সবগুলো এক জায়গায় করেন, পা থেকে মাথা পর্যন্ত সবগুলো ক্ষতি বের করে এক জায়গায় করেন। জিনের লাশ কুফরিবান সবগুলো এক জায়গায় করছে,
সব এক জায়গায় করছে।
দেখেন তো সবগুলোর মধ্যে আগুন ধরছে।
হ্যাঁ।
ওকে হুজুর, এগুলো জ্বলক, আপনারা সবাই চলে যান দুবাই শারজা গেছে,
হ্যাঁ।
আল ওয়াজির বিল্ডিং, আল ওয়াজির বিল্ডিং গেছে, 1502 প্লট নাম্বার গেছে।
হ্যাঁ। হ্যাঁ।
হুজুর এখানে একজন রোগী আছে, রোগীর নাম হচ্ছে জোবায়ের আহমেদ জোহান, পিতার নাম হচ্ছে নজরুল ইসলাম, মাতার নাম হচ্ছে জোলেখা বেগম। ওনার বর্তমান উনি দেশের বাড়ি হচ্ছে যশোরে, উনি বর্তমানে দুবাই শারজা যেটা যেটা যে ঠিকানা বলছে এই ঠিকানায় আছে। হুজুর পাইছেন রোগীকে? জোবায়ের আহমেদ জোহান পাইছেন?
হ্যাঁ,
আচ্ছা হুজুর, রোগীর সমস্যা হচ্ছে যে কোনো কিছুতে সুখ পাচ্ছে না, কাজ কাম করতে ভালো লাগতেছে না, অশান্তি অশান্তি লাগে, ঘুমের মধ্যে বাজে জিনিস স্বপ্ন দেখে, ইদানিং সে মানে এলোমেলো হয়ে গেছে সম্পূর্ণ। হুজুর আমরা টেস্ট করে ওনার সাথে খুবই খারাপ জিন এবং বানের সমস্যা পেয়েছি। দেখেন তো রোগীর সাথে টোটাল কয়টা জিন আছে? জি 5টা জিন।
5টা জিন,
5টার আত্মীয় স্বজন কতজন আছে যারা ক্ষতি করতে পারে?
আরো 6 জন
11 জনকে নিয়ে আসি একটা কাছে বন্দি করেন।
বন্দি করছে।
বন্দি করছে।
হ্যাঁ,
বান কয়টা আমার হুজুর রোগীর জন্য? বান
3টা,
3টা বান, কুফরি
2টা।
কুফরি 2টা, বান 3টা, কুফরি 2টা তুলে নিয়ে আসেন। বান 3টা, কুফরি 2টা তুলে নিয়ে আসেন। নিয়ে আসছে।
হ্যাঁ,
হুজুর এগুলো কি ফাটাইছে নাকি নিচ থেকে আসছে?
নিচ থেকে আসছে।
নিচ থেকে আসছে। হুজুর জিনগুলোকে কি করবেন, জবাই না বন্দি?
জবাই,
জবাই করবেন, জবাই করে দেন।
জবাই করে দিছে।
জবাই করছে। জিনের লাশ কুফরিবান সবগুলো এক জায়গায় করেন। জিনের লাশ কুফরিবান সবগুলো এক জায়গায় করছে।
হ্যাঁ
হুজুরকে বলেন হুজুর এগুলো সবগুলোর মধ্যে আগুন জ্বালিয়ে দেন।
হুজুর, এই সবগুলোর মাঝে আগুন জ্বালায় দেন।
আগুন জ্বালিয়ে দিছে।
হ্যাঁ।
হুজুর আপনারা সবাই চলে আসেন কুমিল্লা জেলা সদর দক্ষিণ, বর্তমানে আছে খিলাবাজার, শাহরাস্তি, চাঁদপুর। গেছে?
হ্যাঁ।
হুজুর এখানে একজন রোগী আছে, রোগীর নাম হচ্ছে ওবায়দুল্লাহ, রোগীর বয়স 42, পিতার নাম হচ্ছে মোখলেসুর রহমান, মাতার নাম হচ্ছে যে আনোয়ারা বেগম। রোগীর নাম ওবায়দুল্লাহ, রোগীর বয়স 42। পাইছেন?
হ্যাঁ।
হুজুর রোগীর সমস্যা হচ্ছে যে হাত পাও জলে, খাবার দাবার খাইতে পারে না, অস্থির অস্থির লাগে, মাঝে মধ্যে অস্বাভাবিক অস্বাভাবিক হয়ে যায়। হুজুর আমরা টেস্ট করে ওনার সাথে খুবই খারাপ ভাবে কুফরি এবং বানের সমস্যা দুইটাই পেয়েছি। দেখো তো ওনার সাথে টোটাল কয়টা কুফরি আছে?
6টা।
6টা কুফরি, বান
3টা।
3টা। এগুলো কি কোনো জিনের মাধ্যমে করা হয়েছে? জিন আছে কিনা?
নাই।
নাই। ওকে, তাহলে হুজুর অবশ্যই এগুলো মানুষে করছে। দেখেন তো কাছের মানুষ নাকি দূরের মানুষ, বাবার দিকের আত্মীয় নাকি মায়ের দিকের আত্মীয় নাকি শ্বশুর বাড়ির মানুষ,
বাবার দিকের আত্মীয়।
পুরুষ নাকি মহিলা? কি বলে?
মহিলা।
মহিলা। ঠিক আছে, কুফরি 6টা বান 3টা তুলে নিয়ে আসেন, কুফরি 6টা বান 3টা তুলে নিয়ে আসেন এবং পা থেকে মাথা পর্যন্ত সবগুলো ক্ষতি বের করে নিয়ে আসেন।
তুলে নিয়ে আসছে।
পা থেকে মাথা পর্যন্ত সবগুলো ক্ষতি বের করে নিয়ে আসছে।
হ্যাঁ।
আচ্ছা হুজুর এগুলোর মধ্যে আগুন জ্বালিয়ে দেন।
জ্বালাই দিছি।
আচ্ছা হুজুর এগুলো জ্বলুক।
চলে গেছে।
ঠিক আছে। আচ্ছা হুজুর একটা কোম্পানি আছে ওয়েস্ট can এলকাবার, গেছে?
হ্যাঁ।
হুজুর ওই কোম্পানিতে একজন লোক আছে, রোগের নাম ওনার নাম হচ্ছে যে সাইদুল ইসলাম সুমন, রোগীর বয়স 38। পাইছেন?
হ্যাঁ।
হুজুর ওনার সমস্যা হচ্ছে যে 2022 সাল থেকে মানসিকভাবে অনেক কিছু হারিয়ে ফেলেছে, অনেক ঝাড়ফুঁক করাইছে, অনেক ডাক্তার দেখাইছে, কোনো ধরনের কোনো লাভ হচ্ছে না। হুজুর বর্তমানে সৌদি আরব গেছে, উনি ধরেন প্রায় অলরেডি ব্রেনে প্রায় 70% প্রায় অলরেডি সমস্যা হয়ে গেছে। হুজুর আমরা টেস্ট করে জিনের মাধ্যমে কুফরি এবং বানস কুফরি, জিন এবং কুফরি সমস্যা পেয়েছি, পাশাপাশি ওনাকে একটু সাইকোলজি ডক্টর দেখানোর কথা বলেছি। হুজুর দেখান তো রোগীর সাথে টোটাল কয়টা জিন আছে?
3টা।
3টাকে ধরে নিয়ে আসেন।
ধরে নিয়ে আসছি।
এই 3টার আত্মীয় স্বজন কতজন আছে যারা ক্ষতি করতে পারে
3000।
তাদেরকে সহ নিয়ে আসেন।
নিয়ে আসছে।
হ্যাঁ।
হুজুর কুফরি কয়টা করছে রোগীর জন্য দেখেন তো? কুফরি
3টা।
তিনটা, কুফরি বান
5টা।
পাঁচটা বান, তিনটা কুফরি পাঁচটা বান তুলে নিয়ে আসেন।
নিয়ে আসছে।
নিয়ে আসছে।
হুম।
জিনের কুফরি বান সবগুলো এক জায়গায় করছে।
হ্যাঁ।
জিন সবগুলোকে কি জবাই করবেন না বন্দি?
3টাকে জবাই আর অন্যগুলাকে বন্দি।
মানে 3000কে বন্দি করে রাখবেন।
হুম।
পরবর্তী যদি ছুটে যদি ক্ষতি করে তখন কি করবেন? সবগুলোকে জবাই করে দেন, একটা বাকি রাখিয়েন না।
জবাই করা শেষ।
জিনের লাশ কুফরি বান সবগুলো এক জায়গায় করে জ্বালিয়ে দেন। জ্বালিয়ে দিছে।
হ্যাঁ।
হুজুর আপনারা সবাই চলে যান কুড়িগ্রাম জেলা,
গেছে।
বুঙ্গামারি থানা গেছে।
হ্যাঁ।
এলাকার নাম হচ্ছে যে চড়ুয়াটারি, চড়ুয়াটারি গেছে।
হ্যাঁ।
হুজুর এখানে একজন রোগী আছে, রোগীর নাম হচ্ছে যে মামুন আলী, রোগীর বয়স 22, পিতার নাম হচ্ছে যে গোলাপ উদ্দিন, মাতার নাম হচ্ছে যে হজরা বেগম। পাইছেন?
হুম।
হুজুর রোগীর সমস্যা হচ্ছে যে বুকের ডান সাইড ব্যথা, পুরো শরীর চিনচিন করে, মাঝে মাঝে ব্রেনে কোনো কিছু কাজ করে না, আবার মাঝে মাঝে মধ্যে মাথা ব্যথা করে। এক মাস থেকে রাত্রে ঘুমাইতেই পারে না। রোগী এখন বর্তমানে মালয়েশিয়ায় আছে। স্মৃতিশক্তি দিন দিন কমে যাচ্ছে। হুজুর আমরা টেস্ট করে জিন বান কুফরি তিনোটার সমস্যা পেয়েছি। দেখেন তো রোগীর সাথে টোটাল কয়টা জিন আছে?
4টা।
চারটা। চারটাকে ধরে নিয়ে আসেন। নিয়ে আসছে।
হ্যাঁ।
এই চারটার আত্মীয় স্বজন কতজন আছে যারা ক্ষতি করতে পারে?
20 জন।
20 জন। তাহলে টোটাল 24 জনকে নিয়ে আসে একটা খাঁচা বন্দি করেন।
বন্দি করছে।
কুফরি কয়টা করছে রোগীর জন্য? কুফরি
6টা।
6টা কুফরি করছে, বান
5টা।
5টা। 6টা কুফরি 5টা বান তুলে নিয়ে আসেন।
তুলে নিয়ে আসছে।
হুজুর এগুলো কি কেউ ফাটাইছে নাকি নিচ থেকে আসছে?
পাঠাইছে।
জিন বাবার দিকের মানুষটাকে, মায়ের দিকের মানুষটাকে, শ্বশুর বাড়ির মানুষ?
বাবার দিকের মানুষ।
ঠিক আছে, জিনগুলো সবগুলোকে জবাই করে দেন, 24 জনকে জবাই করেন।
জবাই করছে।
জবাই করছে।
হুম।
আচ্ছা, জিনের লাশ কুফরি বান সবগুলো এক জায়গায় করেন, এক জায়গায় করে জ্বালিয়ে দেন।
জ্বালাই দিছে,
জ্বালিয়ে দিচ্ছে। আচ্ছা হুজুর, আপনারা সবাই চলে যান ইন্ডিয়া। ইন্ডিয়া জেলা হচ্ছে যে নদিয়া, থানা হচ্ছে যে চাপড়া। ইন্ডিয়া চলে যান, জেলা হচ্ছে নদিয়া, থানা হচ্ছে চাপড়া।
চলে গেছে।
গেছে, গ্রামের নামও চাপড়া। পাইছেন?
হ্যাঁ।
আচ্ছা হুজুর, ওইখানে কিন্তু দুইজন রোগী আছে আমাদের। একজন নাম হচ্ছে যে সাইমা বিবি, আরেকজন নাম হচ্ছে যে সাবেহা খাতুন, বয়স 12। পিতার নাম হচ্ছে সিরাজুল মন্ডল, মাতার নাম হচ্ছে যে আসমা বিবি। পাইছেন?
হুম।
সিরাজুল মন্ডল উনি সৌদি আরব দাম্মামে আছে। হুজুর, এই ফুল ফ্যামিলিতে আপনি দেখেন, ফুল ফ্যামিলির বিষয়টা দেখতে হবে। ফুল ফ্যামিলিতে তাদের সমস্যা হচ্ছে যে, যেমন সাইমা বিবি 12 বছর বয়সে বাচ্চাটা ঘুমের মধ্যে প্রস্রাব করে দেয়, মাথা ব্যথা করে, মেজাজ খিটখিটে থাকে। আর হচ্ছে যে সাবেহা খাতুন 12 বছর বয়স, ওনার এই সমস্যা। সাইমা বিবির সমস্যা হচ্ছে যে হাতে পায়ে ব্যথা করে, জ্বালাপোড়া করে, কারো কোনো কথা শুনতে চায় না। হুজুর, আমরা টেস্ট করে ফুল ফ্যামিলিতে জিন বান কুফরি তিনটার সমস্যা পেয়েছি। দেখেন তো ফুল ফ্যামিলিতে টোটাল কয়টা জিন আছে?
5টা।
পাঁচটা। ফুল ফ্যামিলিতে পাঁচটা জিন আছে। পাঁচটাকে ধরে নিয়ে আসেন। ধরে নিয়ে আসছে।
হ্যাঁ।
এই পাঁচটার আত্মীয় স্বজন কতজন আছে যারা পরবর্তীতে ক্ষতি করতে পারে?
500।
500। তাদেরকে সহ নিয়ে আসেন। 500, পাঁচজনকে একটা কাছে বন্দি।
বন্দি করছে।
হুজুর, ফুল ফ্যামিলির জন্য টোটাল কয়টা কুফরি করা হয়েছে?
10টা।
10টা কুফরি, বান
5টা।
5টা। ঠিক আছে, বান 5টা, কুফরি 10টা তুলে নিয়ে আসেন। বান 5টা, কুফরি 10টা তুলে নিয়ে আসেন। নিয়ে আসছে।
তুলে নিয়ে আসছে,
হুজুর, এগুলো কি কেউ ফাটাইছে নাকি নিচ থেকে আসছে?
পাঠাইছে।
সাইমা বিবি 12 বছর যে বাচ্চাটা, ওনার কি বাবার দিকের মানুষ নাকি মায়ের দিকের মানুষ?
মায়ের দিকের মানুষ,
পুরুষ নাকি মহিলা?
পুরুষ।
ওকে, ঠিক আছে। জিন সবগুলোকে জবাই করে দেন, কুফরিবান সবগুলো এক জায়গায় করেন, পা থেকে মাথা পর্যন্ত সবগুলো ক্ষতি বের করে এক জায়গায় করেন তিনজনের। করা হয়েছে?
হুম।
ওকে, সবগুলো জ্বালিয়ে দেন।
জ্বালাই দিছে।
জ্বালিয়ে দিছে।